সিমনা বিধানসভার ব্রহ্মকুণ্ড গ্রাম পঞ্চায়েতের দু নম্বর ওয়ার্ডটি গোয়েন্দা টিলা নামে পরিচিত। এই পাড়ায় সাতাশটি পরিবারের বসবাস রয়েছে। পাড়া থেকে বেরোবার রাস্তার মধ্যে রয়েছে একটি বক্স কালভার্ট। বিগত দুদিনের বর্ষায় এই বক্স কালভার্টের নিচের একটি ওয়েস্ট ওয়াল জলের তোলে ভেসে যায়, যার ফলে বক্স কালভার্টের উপরের অংশটি বিপজ্জনক অবস্থায় রয়েছে, যে কোনো সময় ভেঙে যেতে পারে। পাশাপাশি বক্স কালভার্টের এপ্রোচের মাটি সরে গিয়ে একটি গর্তের সৃষ্টি হয়েছে। এখন কোনোভাবে পায়ে হেঁটে চলাচল করা যায়, কোনো টমটম বা ছোট গাড়ি পাড়ায় ঢুকতে পারে না, যার ফলে পাড়াটি বিচ্ছিন্ন হওয়ার পথে। গ্রামবাসীরা দাবি জানাচ্ছে অতি সত্বর যেন ওই বিপজ্জনক বক্স কালভার্টটির সারাই করে চলাচলের সুব্যবস্থা করে দেওয়া হয়।
পঞ্চায়েতটার নাম কি?
ব্রহ্মকুণ্ড গ্রাম পঞ্চায়েত,
কর্মকুণ্ড গ্রাম পঞ্চায়েত।
আচ্ছা আচ্ছা, এই যে ব্রিজটা বক্স কাভারটা কেমনে ভাঙছে?
ওই বৃষ্টির কারণে ভাঙছে কি, বৃষ্টি ওয়ালটা লয়ে গেছে গাড়ি,
মাঝখানে ওয়াটা লয়ে গেছে।
মাঝখানে ওয়ালটা লয়ে গেছে।
ওই যে পাড়াটা আছে, ওই পাড়াটার নাম কি?
আর গন্ধ টিলা।
গোয়েন্দা টিলা।
তোরা তো এই ব্রিজটা ভেঙে গেলে তো তোলে ওই পাড়ার লগে এই পাড়া বিচ্ছিন্ন হয়ে যাবো
হ্যাঁ, আসা যাওয়া করতে পারতো না।
হ্যাঁ হ্যাঁ, আসা যাওয়া করতে পারতো না। ব্রিজটা একটু, ব্রিজটা লেগে একটু যে কোনো একটু করে দেওয়া লাগবো আর কি সরকারের কাছে।
সরকারের কাছে। তোমাদের বাড়ি তো এইখানেই না?
হুম।
তোমাদের নাম?
আমার নাম তাপস
আমার নাম রাজেশ্বর।
এই ব্রিজটা করার অতি সত্বর দরকার।
দরকার।